প্রিভিয়াস লেকচারগুলোতে আমরা চ্যাপ্টার ওয়ান আর টু কভার করে ফেলছি। সো আজকে আমরা হচ্ছে হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপারের আমরা হচ্ছে থার্ড চ্যাপ্টার নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। তোমরা নাইন টেনের Accounting এ মেবি নামটা শুনো নাই, কজ এটা হচ্ছে আমাদের HSC তে এইচএসসি সিলেবাসে হচ্ছে নিউ ইনক্লুড করা হয়েছে। লাইক নাইন টেনের আমাদের এসএসসি সিলেবাস থেকে একটু এক্সট্রা, লাইক আমরা এসএসসিতে পড়ি নাই, এখন হচ্ছে নিউ কোনো একটা chapter. So as usual new কিছু শিখতে গেলে হচ্ছে তুমি ফার্স্ট একটু স্ট্রাগল করবা, কজ যেহেতু এটা সম্পর্কে তোমার আগে কোনো আইডিয়া নাই। But it's pretty practical. Like তোমাকে এরকম না যে একাডেমিক্যালি একটু চিন্তা করতে হবে যে জিনিসগুলো কীভাবে এরকম হয় ওইরকম হয়, ওরকম না। লাইক প্র্যাকটিক্যালি কী হবে ওইটা চিন্তা করবা। যেমন ধরো আমাদের ব্যাংকের সাথে আমাদের নিজস্ব যে একটা হিসাব আছে, আমাদের ব্যাংকে ধরো একটা অ্যাকাউন্ট আছে, রাইট? এখন ব্যাংকে কত টাকা আসতেছে যাইতেছে ওইটারও একটা হিসাব তো আমরাও রাখছি, right? So at the end of the day আমরা হচ্ছে ওই ব্যাংকের হিসাবটার সাথে আমাদের হিসাবটা ম্যাচ করব। যদি দেখি যে ঠিক আছে ফাইন, যদি ঠিক না থাকে then we'll try to find out the errors, then আমরা এররগুলো সলভ করবো, that's it, okay? Just আমরা প্র্যাকটিক্যালি চিন্তা করবো যে ওকে টাকা এটা আমার টাকা বাড়াইছে কমাইছে যোগ বিয়োগ এতটুকুই। ও সো ফার্স্টে আমরা হচ্ছে কিছু বেসিক দিয়ে স্টার্ট করি। And since I have already said আমি হচ্ছে থিওরি টিওরি তেমন একটা পড়াবো না, আমি ক্লাসের সংখ্যা বাড়াবো না, জাস্ট তোমাদের যতটুকু দরকার অতটুকুই। থিওরি যদি তোমার মনে হয় এক্সট্রা তুমি কিছু পড়তে চাও তুমি হচ্ছে বই থেকে পড়তে পারো, বাট তোমার যতটুকু দরকার I will give you enough, okay? এবার আমরা আসি ব্যাংক সমন্বয় বিবরণীর ধারণা। দেখো ব্যাংক সমন্বয় বিবরণী অ্যাকচুয়ালি কি? ধরো তুমি হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীটা প্রস্তুত করে হচ্ছে ব্যাংক বা ব্যাংক বই বা পাস বই নামে একটা বই বিক্রি করে, বই তৈরি করে, ওইটা আমরা পরে দেখতেছি। আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর ধারণাতে আসি। দেখো কি লিখছে, একটি নির্দিষ্ট তারিখে আমানতকারীর নগদান বই এবং ব্যাংকের পাস বইয়ের উদ্বৃত্ত সমান হওয়ার কথা। ওকে, উদ্বৃত্ত বানানোর একটু এরর আসছে, পার্ডন the mistake. সমান হওয়ার কথা, কারণ এই উভয় বইতেই আমানতকারীর ব্যাংক সম্পর্কিত লেনদেনের হিসাব লেখা হয়, কিন্তু বাস্তবে এই উভয় বইয়ের উদ্বৃত্ত সমান হতে দেখা যায় না। এর গরমিল হওয়ার বিভিন্ন কারণ আছে। কাজেই কোনো নির্দিষ্ট তারিখে নগদান বই ও পাস বইয়ের মধ্যে গরমিলের কারণ অনুসন্ধান করে তাদের সাহায্যে নগদান বই ও পাস বইয়ের মিল করে একটি বিবরণী প্রস্তুত করা হয়। নগদান বই ও পাস বইয়ের মিলকরণের এই বিবরণীকে ব্যাংক সমন্বয় বিবরণী বলে। লাইক টোটাল কনসেপ্টটা কি? আমাদের কনসেপ্টটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমাদের ব্যাংকের যে একটা হিসাব থাকে, ফাইন, ব্যাংকের হিসাবটাকে আমরা বলবো পাস বই বা ব্যাংক বই, এটা একটু সামনে গেলে তোমরা দেখতে পারবা। সো আমাদের যে ব্যাংকের একটা হিসাব আছে আর আমাদের একটা নিজের পার্সোনাল একটা হিসাব আছে, আমাদের কিন্তু দুইটা ইকুয়াল হওয়ার কথা। কজ ব্যাংক যে হিসাবটা রাখছে আমরা তো সেম হিসাব রাখছি, হয়তো একটা দুইটা মিস করছি, বা ব্যাংকে যে টাকাটা আমাকে ব্যাংক শো করতেছে যে আমার ব্যাংকে অ্যাকচুয়ালি এত টাকা আছে, আমার তো সেম লাইক ইকুয়াল হিসাবটা আমার কাছেও থাকার কথা, হ্যাঁ ওই অত টাকা আমার কাছে আছে। বাট দেখা যায় কি অনেক সময় ব্যাংক বই আর হচ্ছে আমাদের যে নগদান বই দুইটার উদ্বৃত্ত ম্যাচ করে না, কজ কিছু কিছু লেনদেন আছে যেগুলো হয়তো ব্যাংক করছে, ব্যাংক হচ্ছে লিপিবদ্ধ করছে, বাট আমরা করতে ভুলে গেছি, বা আমরা করছি ব্যাংক করতে ভুলে গেছে, বা কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, কোনো একটা এররের জন্য কোনো এক পক্ষ লিপিবদ্ধ করে নাই, তখন হচ্ছে একটা গরমিল দেখা যায়। ওই গরমিলটা সংশোধন করতে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি। ওকে, এবার আমরা আসি হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার উদ্দেশ্য। লাইক উদ্দেশ্য সিম্পল, আমাদের ওই যে ব্যাংক বিবরণী বা ব্যাংক বই আর হচ্ছে আমাদের নগদান বইয়ের মধ্যে যে ডিফারেন্সটা আছে, ওই ডিফারেন্সটা আমরা বের করবো, এটা সলভ করব। আর অ্যাকচুয়ালি আমাদের এররগুলো কোথায় ছিল, লাইক আমাদের ব্যাংক বলতেছে আমার অ্যাকাউন্টে আছে দশ হাজার, আমি বলতেছি আমার অ্যাকাউন্টে আছে এগারো হাজার। সো এখানে একটা গরমিল আছে, রাইট? এখন এই গরমিলটা আমি দেখতে পারছি যে আমার হ্যাঁ একটা গরমিল আছে, এক হাজার টাকার একটা এদিক ওদিক আছে, বাট আমি কিভাবে বুঝবো যে অ্যাকচুয়ালি আমার সমস্যাটা কোথায়? সো ব্যাংক সমন্বয় বিবরণী দিয়ে যেইভাবে আমি আমার উদ্বৃত্ত ম্যাচ করব বা আমি দেখতে পারবো যে আমার ভুল হয়েছে, অ্যাট the same time আমি ওই এররগুলো ফাইন্ড আউট করবো যে অ্যাকচুয়ালি ভুলটা কোথায় হয়েছে। ওকে, আচ্ছা, এবার ব্যাংক সমন্বয় বিবরণী করার ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার কিছু অবজেক্টিভস আছে বা উদ্দেশ্য আছে, যেগুলো হচ্ছে বইয়ের ভাষা ওরা থিওরিটিক্যালি কিছু লিখছে, আমি জাস্ট সিম্পলি এক্সপ্লেন করে দিতেছি। কি দিছে, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, লাইক তোমার ইন্টারনাল যেই কন্ট্রোল থাকবে তোমার কোম্পানির উপরে ওইটা হচ্ছে খুব ভালো থাকবে। যেমন ধরো এখানে বলছে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর করার উদ্দেশ্যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয়। লাইক তোমার ইন্টারনালি যে এমপ্লয়িরা কাজ করতেছে ওরা হচ্ছে লাইক ভালো, খুব ভালোভাবে একটু কন্ট্রোল করতে পারবে। বাট যদি ওরা দেখে যে আমাদের যেই ফাইন্যান্সিয়াল যে আমাদের একটা রেকর্ড আছে ওইটা আমাদের ব্যাংকের সাথে ম্যাচ করতেছে না, তাহলে ওরা কিন্তু ইন্টারনালি ভালোভাবে কন্ট্রোল করতে পারতেছে না, কারণ ওরা কিন্তু সামহাও ওদের একটা ডাউট থেকে যাবে মাথায়, আরে আমরা তো ভুল ক্যালকুলেট করতেছি বা ব্যাংক ভুল ক্যালকুলেট করতেছে। যখন এমপ্লয়িরা দেখবে যে আমাদের যে হিসাব ওটা তো ব্যাংকের সাথে ঠিক আছে, সো which means আমাদের যে ইন্টারনাল কন্ট্রোল আছে আমরা খুব ভালোভাবে কন্ট্রোল করতেছি, ঠিক আছে। আচ্ছা, এবার ভুল ত্রুটি উদ্ঘাটন করা, এটা লাইক খুবই ইম্পর্টেন্ট একটা লাইন বলতে পারো। আমাদের অবশ্যই ভুল ত্রুটি উদ্ঘাটন করতে হবে, লাইক আমাদের অ্যাকচুয়ালি কোথায় এররগুলো হইতেছে ওগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। তারপরে বলছে গরমিলের কারণ, লাইক আমাদের কেন গরমিল হচ্ছে, কোন জিনিসটার জন্য আমাদের এই যে একটা ডিফারেন্স চলে আসছে, ডিফারেন্সটা কেন আসছে, কোন কারণের জন্য, কোন লেনদেনের জন্য, এই ভুলটা কি ব্যাংক করছে, এই ভুলটা কি আমি করছি, আমার কি কোনো এমপ্লয়ি করছে, ওগুলো আমাকে ফাইন্ড আউট করতে হবে। ওকে, তারপরে আসে হচ্ছে আমানতকারীর সন্তুষ্টি। লাইক আমি দেখবো যে হ্যাঁ ফাইন, ব্যাংকে যে আমি একটা দায়িত্ব দিছি আমার অ্যাকাউন্টটাকে হচ্ছে ওরা দেখে শুনে রাখবে, ওরা ফাইন খুব ভালোভাবে করতেছে, আমার আমার যে অ্যাকাউন্টের যে টাকাটা হওয়ার কথা, আমার হিসাবে যে টাকাটা হওয়ার কথা ব্যাংকের হিসাবে ওই সেম টাকা আছে, লাইক আমি আমার হিসাবটা পাইতেছি ভালোভাবে, সো আমি একটু স্যাটিসফাই থাকবো, কাস্টমার স্যাটিসফ্যাকশন, এটাই ইজি। নির্ভুলতা যাচাই, লাইক আমি হচ্ছে জাস্ট দেখা ট্রাই করবো আমরা কি একদম উইদাউট এনি মিস্টেক্স আমরা কি আমাদের লেনদেনগুলো লিপিবদ্ধ করতেছি কিনা, বা আমাদের যে আয় ব্যয় হইতেছে, আমাদের ব্যাংকে টাকা আসতেছে যাইতেছে, এগুলাকে আমরা খুব ভালোভাবে লিপিবদ্ধ করতে পারতেছি কিনা, আমরা কোনো এরর করতেছি কিনা, এগুলাই। লাইক বলছে নগদান বই ও পাস বইয়ের উদ্বৃত্তের মধ্যে নির্ভুলতা যাচাইয়ের উদ্দেশ্যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয়। আচ্ছা, উদ্বৃত্ত বানানগুলো মেবি সব জায়গাতেই ভুল আসছে।
Okay, pardon the mistake. তারপর ভুল বোঝাবুঝির অবসান, লাইক ব্যাংকের মধ্যে আর আমার মধ্যে একটা কনফ্লিক্ট লেগে যাবে যখন দেখবো যে ব্যাংক বলতেছে এত টাকা, আমি বলতেছি এত টাকা। সো যখন আমি ব্যাংক সমন্বয় বিবরণী করব তখন আমি অ্যাকচুয়ালি ফাইন্ড আউট করতে পারবো যে এখানে ভুলটা কে করছিল বা কেন হয়েছিল। দেন আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সেটা ছিল ব্যাংক আর আমার মধ্যে, ওটা থাকবে না, because আমরা এখন অ্যাকচুয়াল রিজনটা জানি যে কেন হয়েছে। ওকে, তারপর জুয়াচুরি রোধ, লাইক হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যদি কিছু অসাধু এমপ্লয়ি থাকে, ওরা যদি কোনো একটা এরর করে বা ইন্টেনশনালি কোনো এরর করে, আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করলে ওইটা ধরতে পারবো। ওকে, লাইক আমাদের এই লেনদেনটার জন্য হচ্ছে কি হয়েছে, ধরো আমাদের এই লেনদেনটার জন্য আমাদের ডিফারেন্সটা অ্যাকচুয়ালি আসছে এই লেনদেনটা থেকে, সো আমরা এখন ফাইন্ড আউট করতে পারবো এই লেনদেনটা কে করছিল বা কার জন্য এরকম হয়েছে। ওকে, তাহলে ওই যে এমপ্লয়িরা, অসাধু এমপ্লয়িরা যদি আমাদের ছোটোখাটো কেমন যদি চুরি টুরি করতে চায় তাহলে ওইটা যেন না করতে পারে। এবার আসি ব্যাংক সমন ব্যাংক বিবরণী বা পাসবই। ব্যাংক বিবরণী বা পাসবই অ্যাকচুয়ালি হচ্ছে, দেখো আমি যখন ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতেছি, আমার রেকর্ড বা আমার অ্যাকাউন্টের রেকর্ড কিন্তু ব্যাংকের কাছে আছে। এখন আমি যে ব্যাংকে টাকা রাখবো, ব্যাংক থেকে আমার টাকা আসবে, অনেক ধরনের লেনদেন হবে যে লেনদেনগুলো আমার ব্যাংকের টাকাটা বাড়াবে, বা অনেক লেনদেন হবে যে লেনদেনগুলো আমার টাকাকে কমাবে। সব কিছুর একটা পূর্ণাঙ্গ রেকর্ড কিন্তু ব্যাংকের কাছে থাকে। লাইক ব্যাংক হচ্ছে এরকম একটা করে রাখে, ধরো এটা হচ্ছে ওদের ডেট, এখানে থাকে হচ্ছে ক্রেডিট, এখানে ডেবিট, এখানে হচ্ছে অ্যামাউন্ট। ওকে, ধরো এক তারিখে হচ্ছে আমার একটা লেনদেন হয়েছিল, যে লেনদেনটা ওর হিসেবে আমার ব্যাংক অ্যাকাউন্টকে ক্রেডিট করছিল, সো ওইখানে ক্রেডিটে লিখবে দশ হাজার। ওকে, আর ধরো আমার আগে থেকে উদ্বৃত্ত দশ হাজার ছিল, এখন ক্রেডিট হয়েছে, হয়ে গেছে বিশ হাজার। দেন আবার কিছু একটা হয়েছে ওই যেটা আমার ডেবিট করছিল আমার অ্যাকাউন্টকে, তাহলে এখান থেকে আমি আবার ডেবিট করে ফেলবো বিশ হাজারকে পাঁচ হাজার, তাহলে হবে পনেরো হাজার। লাইক ব্যাংকের কাছে এরকম একটা স্টেটমেন্ট থাকে। ওকে, এখন ব্যাংকের কাছে যে এই স্টেটমেন্টটা থাকে যে আমার অ্যাকাউন্টে কত টাকা আসতেছে কত টাকা যাইতেছে, অ্যাকচুয়ালি এই স্টেটমেন্টটাকে আমরা বলি হচ্ছে পাসবই বা ব্যাংক বিবরণী। আমাদের অ্যাকচুয়াল মোটোটা হচ্ছে বা আমাদের মোটিভ হচ্ছে আমরা আমাদের নগদান বইকে ব্যাংক বইয়ের সাথে ম্যাচ করব। ওকে, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, like you can never think that you are right. Like যদি একটা এরর হয়, যদি আমাদের ব্যাংকের টাকা আর আমাদের টাকার মধ্যে একটা এরর হয়, তোমাকে ধরে নিতে হবে ভুলটা তোমার হয়েছে, ব্যাংকের না, কজ ব্যাংক সবকিছু ভালোভাবে করতেছে, বাট তুমি হচ্ছে হয়তো তোমার যে এমপ্লয়িকে তুমি দায়িত্ব দিছো উনি হয়তো, বা তোমার অ্যাকাউন্টের হিসাব যদি তোমার কাছে থাকে, হয়তো তুমি একটা দুইটা লেনদেন মিস করছো, বাট ব্যাংক এই জিনিসটা করে না। তোমাকে ধরে নিতে হবে যে এররটা অ্যাকচুয়ালি তোমার হয়েছে। সো তোমাকে কি করতে হবে, তোমার টাকাটা ব্যাংকের সাথে ম্যাচ করতে হবে, এরকম না যে ব্যাংকের টাকাটা তোমার সাথে ম্যাচ করবে। ওকে, আচ্ছা, ব্যাংক তোমাকে যেই ইয়াটা জানাবে ওটা হচ্ছে অ্যাকচুয়াল। এবার তোমার যদি কম বেশি হয় এটা তুমি ব্যাংকের সাথে ম্যাচ করে নিবে, ফাইন। বাট এখানে আরেকটা সিচুয়েশন ক্রিয়েট হয় যখন হচ্ছে আমাদেরকে উল্টা দাখিলা দিতে হয়, ওটা আমরা দেখবো পরে গিয়ে, সমস্যা নেই। সো এই যে অ্যাকচুয়ালি আমাদের এই যে যে ব্যাংক বিবরণীটা থাকে না, বা ব্যাংক বিবরণী বা পাসবইটা থাকে না, এটা সম্পর্কে এখানে বলা হয়েছে যে ব্যাংক বিবরণী হলো এমন একটি হিসাব বিবরণী যেখানে ব্যাংক তার আমানতকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের হিসাব ব্যাংকের খতিয়ানে সংরক্ষণ করে এবং একটি নির্দিষ্ট সময় পর পর একটি অনুলিপি আমানতকারীর নিকট প্রেরণ করে। লাইক ব্যাংক হচ্ছে তোমার সকল লেনদেন লিপিবদ্ধ করতেছে month to month, day to day, then কিছুদিন পর পর ধরো একটা স্পেসিফিক টাইম পর পর তোমাকে হচ্ছে ওইটার একটা স্টেটমেন্ট দিবে যে আপনার মান্থলি এই ট্রানজ্যাকশনগুলো হয়েছে বা আপনার এই তিন মাসে হচ্ছে এই ট্রানজ্যাকশনগুলো হয়েছে। এটাই সিম্পল। লাইক তারপর এখানে কি বলছো, এখানে কি কি থাকে? থাকে হচ্ছে ব্যাংক বিবরণীতে আমানতকারী হিসাব সংক্রান্ত সকল তথ্য, যেমন হিসাবের নাম, হিসাবের ধরন, কত টাকা হিসাবে জমা করা হয়েছে, কত টাকা হিসাব থেকে উত্তোলন করা হয়েছে, স্থিতির উপর কত টাকা সুদ জমা হয়েছে, কত টাকা ব্যাংক চার্জ অন্যান্য কর্তন করা হয়েছে ইত্যাদি সহ নির্দিষ্ট সময় শেষে ব্যাংক হিসাবের জের বা উদ্বৃত্ত কত টাকা থাকলো তা লিপিবদ্ধ করা হয়। বর্তমানে সব ধরনের ব্যাংক কম্পিউটারাইজড পদ্ধতিতে এই ব্যাংক বিবরণী সংরক্ষণ করে। সো এটাই। এখন ব্যাংক তো হচ্ছে তোমার ট্রানজ্যাকশনগুলো day to day, month to month অথবা সিক্স মান্থস টু সিক্স, মানে তুমি যতদিনের একটা অর্ডার দিছো যে আপনি আমাকে ডে টু ডে আমার কত লেনদেন হতেছে সব আমাকে জানাবেন, বা তুমি বলছো মান্থলি কত হবে, বা তুমি হয়তো ওনাকে বলছো অ্যানুয়ালি, সো উনি তোমাকে ওই আকারে একটা স্টেটমেন্ট দিবে যে স্টেটমেন্টগুলোর মধ্যে থাকবে হচ্ছে লেনদেনটা কত টাকার ছিল, লেনদেনটা অ্যাকচুয়ালি কী ছিল, দেন লেনদেনটা কত তারিখে ছিল, ওটা তোমার লেনদেনকে বাড়া, ওটা তোমার হচ্ছে ব্যাংকের টাকাকে কমাইছে নাকি বাড়াইছে, এগুলাই। ওকে, এবার আমরা দেখব ব্যাংক বিবরণীতে কি কি তথ্যগুলি অন্তর্ভুক্ত থাকে। লাইক আমরা ব্যাংক বিবরণী করে ওখান থেকে কি কি ইনফরমেশন পাবো। ওকে, দেখি বলছে নির্দিষ্ট সময়ের মধ্যে আমানতকারীর ব্যাংক হিসেবে জমা বা আমানতের পরিমাণ। Like I have already said it, তোমার হচ্ছে নির্দিষ্ট সময়, ফর এক্সাম্পল তুমি বলছো ওয়ান মান্থ, ওকে, ওনাকে বলছো ব্যাংকে অর্ডার দিছো হচ্ছে তোমাকে মান্থ টু মান্থ তোমার কত ট্রানজ্যাকশন হইতেছে ওটা তোমাকে জানাতে, রাইট? তাহলে তুমি যখন মান্থ টু মান্থ ওনাকে বলবা, এটা ধরো হচ্ছে আমার জানুয়ারি মাসের একটা স্টেটমেন্ট। সো যখন তুমি ওনাকে বলবা মান্থ টু মান্থ, রাইট, উনি তোমাকে এই মাসের পরে তোমার ট্রানজ্যাকশনে কত টাকা, তোমার অ্যাকাউন্টে কত টাকা ট্রানজ্যাক্ট হইছে, তোমার কত টাকা গেছে, মাসের শেষে তোমাকে একটা স্টেটমেন্ট দিয়ে দিবে। ওকে, তখন তুমি বুঝতে পারবা হ্যাঁ হ্যাঁ এই মাসে হচ্ছে আমার এই ট্রানজ্যাকশনগুলো হয়েছিল, ব্যাংক বলতেছে এই ট্রানজ্যাকশনগুলো হয়েছে, বাট আমার মতে তো আরেকটা বেশি হওয়ার কথা, লাইক আমার কাছে তো টাকা বেশি দেখাইতেছে, এখন এখানে গরমিলটা কেন হয়েছে, এই গরমিলটাই জাস্ট আমরা ফাইন্ড আউট করবো ব্যাংক সমন্বয় বিবরণীতে। ওকে, তারপর দেখো আর কি বলছে, নির্দিষ্ট সময়ের মধ্যে আমানতকারী নিজ ও অন্যদের নামে যে পরিমাণ চেকের টাকা প্রদান করা হয়েছে তার মোট পরিমাণ। তুমি চেকে কত টাকা আদান প্রদান করছো বা হয়তো জাস্ট প্রদান করছো, রাইট? এখানে কি বলছে, ওই টাকা প্রদান করা বা আদান প্রদান একই সেম, কত টাকা আদান প্রদান করছো এটা হচ্ছে তোমাকে ব্যাংক জানাবে চেকের মাধ্যমে কত টাকা তোমার ব্যাংক থেকে গেছে বা আসছে। নির্দিষ্ট সময়ের মধ্যে আমানতকারী ব্যাংক হিসাব হতে বিভিন্ন কর্তন, কর্তন মানে হচ্ছে রিডাকশন, রিডাকশন বলতে বোঝায়, আচ্ছা আমি আগে লিখি রিডাকশন, কর্তন রিডাকশন বলে হচ্ছে কেটে নেওয়া আর কি, মানে হচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে কিছু একটা টাকা কেটে নিছে, বা ধরো এক হাজার টাকা ছিল এখন পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা নিয়ে গেছে কেউ, ব্যাংক নিছে, বা ব্যাংক হচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে নিয়ে তোমার কোনো একটা পাওনাদারকে দিছে, এগুলোই। লাইক তোমার ব্যাংক থেকে টাকা নিয়ে গেলে ওটা হচ্ছে কর্তন বা রিডাক্ট করা। এবার বলছে নির্দিষ্ট সময়ের মধ্যে আমানতকারীর ব্যাংক হিসেবে মক্কেলদের চেক সরাসরি ব্যাংকে জমা, প্রাপ্য নোটের টাকা আদায়, বিনিয়োগের সুদ, লভ্যাংশ ও ব্যাংক জমা সুদ সংক্রান্ত তথ্যাবলী। দেখি চারটা ইনফরমেশন থেকে আমরা কি জানতে পারলাম, আলটিমেটলি কি জানতে পারলাম? আলটিমেটলি জানতে পারছি হচ্ছে আমাদের যত ধরনের ট্রানজ্যাকশন হোক সবগুলো ব্যাংকের কাছে আছে, রাইট? এটাই জাস্ট এগুলোকে হচ্ছে আলাদা আলাদা পয়েন্ট আকারে লিখছে। লাইক আমি চাইলে তিনটাকে হচ্ছে একটা পয়েন্টের মধ্যে নিতে পারতাম যে আমার ব্যাংকে আলটিমেটলি যত ট্রানজ্যাকশন হইতেছে সবগুলো আমার ব্যাংকের কাছে রেকর্ড আছে, ওকে? তারপর এবার আমরা দেখব ডেবিট মেমোরেন্ডাম। ডেবিট মেমোরেন্ডাম জিনিসটা হচ্ছে তোমাকে তুমি এখান থেকে দেখো, আমি তোমাকে এখান থেকে দেখাই। বলছে ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে ব্যাংক কর্তৃক ব্যবহৃত একটি বিল যেটাতে ব্যাংক আমানতকারীর হিসাব থেকে যে সমস্ত খাতে টাকা কেটে নেয় তার বিবরণী লেখা থাকে। যেমন তোমার অ্যাকাউন্টে ছিল দশ হাজার, ওকে, এখন অনেক অনেক লেনদেনের কারণে ব্যাংক তোমার কাছ থেকে দুই হাজার তিন হাজার করে টাকা নিতেছে। ফর এক্সাম্পল দুই হাজার টাকার একটা লেনদেন হয়েছে যেটার ফলে ব্যাংকে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা নিতে হয়েছে, তো এখান থেকে দুই হাজার টাকা বাদ গেল। এরকমভাবে ধরো আরো তিন চারটা লেনদেন হয়েছে। অ্যাকচুয়ালি এই যে যেই লেনদেনগুলোর মাধ্যমে ব্যাংক তোমার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কেটে নিছে, ওই লেনদেনগুলো জাস্ট একটা স্টেটমেন্ট তোমাকে দিবে, ওই স্টেটমেন্টটাকে আমরা বলবো হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম, রাইট? এবার ডেবিট মেমোরেন্ডামের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকবে দেখো কি বলছে, ব্যাংকের সার্ভিস চার্জ কর্তন। লাইক ব্যাংক যে তোমার এত কিছু, তোমার জন্য এত কিছু করতেছে, তুমি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলছো, ব্যাংক তোমাকে সার্ভিস দিতেছে, ব্যাংক তোমার সবকিছুর একটা হিসাব রাখতেছে, তোমাকে তোমার টাকার সিকিউরিটি দিতেছে, রাইট? সো ব্যাংকে তো তুমি কিছু একটা দিবা, সো ব্যাংক এটার জন্য তোমাকে একটা সার্টেন অ্যামাউন্টের একটা টাকা চার্জ করে, রাইট? মেবি অ্যানুয়ালি করে, annually if I am not wrong. So annually তোমাকে যে টাকাটা চার্জ করবে ওই টাকাটা আলটিমেটলি তোমার ব্যাংক ব্যালেন্স থেকে কেটে নিবে। লাইক এমন না যে তোমাকে লাইনে দাঁড়ায় হচ্ছে যে বিদ্যুৎ বিল গ্যাস বিলের মতো হচ্ছে তুমি যায় দিয়ে আসবা, না, তোমার অ্যাকাউন্টে ছিল, তোমার অ্যাকাউন্টে দশ হাজার ছিল, এখন তোমার হয়তো মান অ্যানুয়ালি তোমার হচ্ছে চার্জ দিতে হবে তিনশো টাকা। সো তুমি এই তিনশো টাকা জাস্ট তোমার অ্যাকাউন্ট থেকে ওরা কেটে নিবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ব্যাংক চার্জ কর্তন করবে, এটাই। সো এটা করার ফলে আলটিমেটলি কি হলো, ব্যাংক তোমার কাছ থেকে টাকা নিয়ে নিল। অ্যাকচুয়ালি এই জিনিসগুলোই হচ্ছে ডেবিট মেমোরেন্ডামে তোমাকে জানানো হবে যে কোন কোন লেনদেনগুলোর জন্য ব্যাংক তোমার কাছ থেকে টাকা কেটে নিছে, রাইট? ওকে, তাহলে একটা দেখলাম আমরা ব্যাংক সার্ভিস চার্জ কর্তন, চেক ছাপা খরচ, লকার বা নিরাপত্তা বাক্সের চার্জ, প্রত্যাখ্যাত চেক বা অপর্যাপ্ত তহবিল চেকের খরচ, এগুলো আমরা সামনে গেলে পাবো, সো আমি এখন এটা এক্সপ্লেন করতেছি না। ব্যাংক কর্তৃক প্রদায় নোট বা বিল পরিশোধ, ব্যাংক কর্তৃক ধার্যকৃত কমিশন, ব্যাংক বিল সংগ্রহ ব্যয়, ব্যাংক কর্তৃক ঋণের কিস্তি পরিশোধ, আমানতকারীর নির্দেশে তার জীবন বীমা ও অন্যান্য খরচ পরিশোধ। আচ্ছা, আমি জিনিসগুলো এখানে এক্সপ্লেন করে দিই।
দেখো, চেক ছাপা খরচ খরচ বলতে হচ্ছে যে তোমাকে যে চেকগুলো দিচ্ছে ওটার একটা প্রিন্টিং কস্ট আর এক্সপেন্স সামথিং, ওইটা। লকার বা নিরাপত্তা বাক্স চার্জ, লাইক তুমি তোমার কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা ডিডস অথবা লাইক জুয়েলারিজ ব্যাংকের কাছে রাখছো, ব্যাংকের লকারে রাখছো, ব্যাংক তোমাকে খুব একটা প্রপার সিকিউরিটি দিতেছে, ওকে, সো ওইটার জন্য ব্যাংক তোমাকে একটা চার্জ করবে, ওই চার্জটাই অ্যাকচুয়ালি হচ্ছে এই জন্য আমার সিকিউরিটি চার্জ। তারপর ব্যাংক কর্তৃক প্রদায় নোট বা বিল পরিশোধ। ব্যাংক কর্তৃক প্রদায় বিল বা নোট পরিশোধ। প্রদায় বিল বা নোট জিনিসটা কি? সেটা হচ্ছে তুমি তোমার কোনো একটা পাওনাদার তোমার কাছ থেকে টাকা পায়, বা তুমি হচ্ছে কারোর কাছ থেকে কিছু একটা ক্রয় করছো, বা কারোর সাথে কোনো কোনো একটা ট্রানজ্যাকশন হয়েছে, তুমি ওনাকে টাকাটা নগদে না দিয়ে জাস্ট একটা বিল দিছো, যে বিলটা হচ্ছে ওর বিলের মডেলটা হচ্ছে উনি যখন এটাকে ব্যাংকে নিয়ে দিবে, ব্যাংক ওই বিলটা নিজের কাছে রেখে দিয়ে ওইটা সমপরিমাণ অর্থ ওনাকে প্রদান করে দিবে। ওকে, তাহলে তুমি ধরো তোমার একটা পাওনাদার নাম হচ্ছে ক, ককে একটা প্রদায় বিল দিছো, ও কি করবে? প্রদায় বিলটা নিয়ে হচ্ছে ব্যাংকের কাছে দিবে। ধরো প্রদায় বিলটা ছিল হচ্ছে দশ হাজার টাকার, ওকে, দশ দশ হাজার টাকার প্রদায় বিল ছিল, দশ হাজার টাকা নিয়ে ব্যাংকে দিবে। এবার ব্যাংক কি করবে, বল দেখবে যে ওকে এটা তো হচ্ছে মিস্টার ধরো মাহিন, বলছে যে ওকে এটা তো মিস্টার মাহিনের প্রদায় বিল, আমি হচ্ছে ওনার অ্যাকাউন্ট থেকে ওনাকে টাকাটা দিয়ে দিই। তো ধরো এখন আমার অ্যাকাউন্টে টাকা ছিল বিশ হাজার, তাহলে প্রদায় বিলটা আসার ফলে ব্যাংককে কি করতে হবে, আমার এই অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা নিয়ে আমার এই পাওনাদারকে দিয়ে দিতে হবে না? তাহলে এখান থেকে আমার দশ হাজার টাকা চলে গেল। And that's exactly what it says, যে আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক যখনই কোনো টাকা কেটে নিবে বা যেই লেনদেনগুলোর জন্য আমার টাকা কেটে নিবে, ওগুলো অ্যাকচুয়ালি আমি ডেবিট মেমোরির নামে লিখবো। ওকে, আচ্ছা, তাহলে তারপর হচ্ছে ব্যাংক কর্তৃক ধার, ব্যাংক কর্তৃক, ওকে একটা মিস করছি, প্রত্যাখ্যাত চেক বা অপর্যাপ্ত তহবিল চেকের খরচ। প্রত্যাখ্যাত চেক কি? আচ্ছা, প্রত্যাখ্যাত চেকটা আমি একটু সামনে এক্সপ্লেন করি, যখন হচ্ছে আমরা এটা জার্নাল করব তখন। বলছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত কমিশন। ধরো ব্যাংক তোমার জন্য কোনো একটা লেনদেন করে দিছে, লাইক একটা ইন্টারন্যাশনাল ট্রেড, যেটা হচ্ছে তুমি পার্সোনালি তুমি কোনো ব্যাংকের সাহায্য ছাড়া করতে পারবে না। ফর এক্সাম্পল, তুমি খুব বড় একটা কি বলবো, খুব বড় একটা কিছু আনতেছো, খুব বড় একটা অ্যামাউন্টের কিছু প্রোডাক্ট আনতেছো, ওইটার জন্য তুমি সরাসরি ওই বিজনেসম্যানটার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছো না, তোমাকে কোনো একটা ব্যাংকের থ্রুতে ওনাকে রিচ করতে হবে হবে বা উনিও যদি তোমাকে রিচ করতে চায় কোনো একটা ব্যাংকের থ্রুতে করতে হবে, রাইট? এখন ব্যাংক তোমার হয়ে হচ্ছে তোমার লেনদেনটা করে দিতেছে, এটা তো ফ্রিতে করবে না, তোমাকে তো কিছু একটা পে করতে হবে। সো ওইটার জন্য তোমাকে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট বা সার্টেন একটা অ্যামাউন্ট চার্জ করছে, ওইটা অ্যাকচুয়ালি আমার ব্যাংক কর্তৃক ধার্যকৃত commission, it's not charge. Charge হচ্ছে তোমাকে লাইক লং টার্ম ধরে সার্ভিস দিয়ে আসতেছে, বাট কমিশন হচ্ছে লাইক তোমাকে জাস্ট একটা কাজ করে দিছে, ওটার বিনিময়ে তুমি তাকে একটু কিছু দিছো। অ্যান্ড চার্জ আর কমিশনের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে কমিশনটা ইউজুয়ালি কমিশনটা একটু বেশি হয়। ওকে, ব্যাংক বিল সংগ্রহ ব্যয়, ব্যাংক হচ্ছে তোমার জন্য তোমার বিলগুলো সংগ্রহ করবে, সো এটার জন্য তোমাকে ব্যাংকে একটা পে করতে হবে বা চার্জ দিতে হবে, ওটা তোমার ব্যাংক বিল সংগ্রহ ব্যয়। ব্যাংক কর্তৃক ঋণের কিস্তি পরিশোধ, লাইক তুমি হচ্ছে একটা ঋণ নিছো, কত টাকা, ধরো ধরো তুমি হচ্ছে দুই হাজার বাইশের দিকে একটা ঋণ নিছিলা, যেটার জন্য তোমার মাসিক যেই কি বলে প্রিমিয়াম ছিল বা কিস্তি ছিল তোমার মাসে, ওইটা ছিল বিশ হাজার। এবার এই দায়িত্বটা তুমি ব্যাংকে দিছো যে এই মান্থলি বিশ হাজার টাকাটা আপনি আমার অ্যাকাউন্ট থেকে মান্থলি মান্থলি পে করে দিবেন, এটার জন্য আমি আর হ্যাসেল ফেস করবো না। লাইক বিশ হাজার টাকা হচ্ছে আমাকে মান্থলি পে করতে হবে ওই অমুককে, আপনি জাস্ট আমার অ্যাকাউন্ট থেকে মান্থলি বিশ হাজার টাকাটা ওনাকে পে করে দিবেন। ওকে, এখন এই বিশ হাজার টাকা আমাকে মান্থলি পে করতে হবে, ধরো জুলাই মাসের যে বিশ হাজার টাকা ছিল, এই যে কিস্তির বিশ হাজার টাকা, এটা ব্যাংক দিছে, দেওয়ার পরে তাহলে আমার অ্যাকাউন্টে যদি থাকতো পঞ্চাশ হাজার, এখন কি আর পঞ্চাশ হাজার আছে? নাই, কজ বিশ হাজার টাকা তো ব্যাংক আমার ওই যে যার থেকে আমি কিস্তি ঋণ নিছিলাম ওনাকে দিয়ে দিছে। তাহলে এই যে বিশ হাজার টাকা আমার ব্যাংক থেকে চলে গেল, আর ব্যাংক থেকে কোনো টাকা চলে গেলে ওইটাই হচ্ছে আমার ডেবিট মেমোরেন্ডামে আসবে, বা ব্যাংক যখনই আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে ওইটাই হচ্ছে আমার ডেবিট মেমোরেন্ডামে আসবে। তারপর আমানতকারীর নির্দেশে তার জীবন বীমা ও অন্যান্য খরচ পরিশোধ, লাইক আমি যদি কোনো একটা লাইফ ইন্স্যুরেন্স করে রাখছি, ওইটার অর্ডারও আমি হচ্ছে ব্যাংকে দিয়ে রাখছি যে আপনি আমার মান্থলি প্রিমিয়াম হচ্ছে দুই হাজার টাকা, আপনি মান্থলি এই প্রিমিয়ামটা, আমার লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামটা সেটা আপনি মান্থলি মান্থলি পে করে দিবেন। ওকে, তাহলে এটা যেহেতু মান্থলি পে করতে হবে, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে তো টাকাটা যাবে, ব্যাংক তো নিজের টাকা দিবে না। আমার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা ছিল, ওখান থেকে দুই হাজার টাকা জাস্ট ব্যাংক পে করে দিবে, রাইট? তাহলেই তো হয়ে যাবে। তাহলে দুই হাজার টাকা পে করার মাধ্যমে আমার থেকে টাকাটা চলে যাইতেছে, রাইট? এবার আমার থেকে টাকা চলে গেলেই সেটাই হচ্ছে আমার ডেবিট মেমোরেন্ডামে চলে আসবে, রাইট? এবার I hope তোমরা ডেবিট মেমোরেন্ডামের জিনিসটা বুঝতে পারছো।